সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই বলে আমার ভিডিওটি শুরু করছি। মূলত আমি আজকে আপনাদের মাঝে একটি ভেষজ ঔষধ সম্পর্কে আলোচনা করব। এটি প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ। আপনার স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন, ঔষধটি মূলত লিনা নামে বাজারজাত করা হয়েছে, স্পিরুলিনা গ্রুপের ঔষধ। এটি মূলত অত্যন্ত কার্যকরী এবং ভেষজ ন্যাচারাল ঔষধ হিসেবে বাজারে প্রচলিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিটামিন মিনারেল সমৃদ্ধ ঔষধ। তাই এটি নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। লিনা স্পিরুলিনা অপুষ্টি চিকিৎসায় কার্যকর। বর্ণনা: লিনা স্পিরুলিনা নামক এক প্রকার অণুজীবী ক্ষণিক নীলাভ সবুজ শৈলাজের শৈবালের শুষ্ক পাউডার দ্বারা প্রস্তুত লিনা। বহুমুখী গুণসম্পন্ন হার্বাল ঔষধ স্পিরুলিনা আতে প্রচুর পরিমাণ পরিমাণে উদ্ভিদ প্রোটিন, আটষট্টি থেকে সত্তর percent vitamin A, B one, B two, B three, B six, B twelve, C, D, E, K ইত্যাদি mineral, iron, calcium, zinc, selenium, magnesium, sodium, manganese ইত্যাদি ট্রেস এলিমেন্টস, উদ্ভিদ উদ্ভিজ্জ রঞ্জক পদার্থ যেমন বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইম বিদ্যমান। বিশ্বের সকল দেশে রাষ্ট্রীয়ভাবে স্পিরুলিনা নামক এই শৈবালটিকে শারীরিক দুর্বলতা ও অপুষ্টি দূরীকরণের জন্য অধিক থেকে অধিকতর গুরুত্ব দিচ্ছে। লিনা সুস্থতা, সুস্বাস্থ্য ও নিরোগ জীবন নিশ্চিত করে। লিনা শিশু, প্রাপ্তবয়স্ক, গর্ভবতী মহিলা, দুগ্ধ দানকারী মা, খেলা খেলোয়াড় ও বয়স্ক মানুষের জন্য আদর্শ হার্বাল ঔষধ।
মূলত উপাদান সমূহ এটি ক্যাপসুল আকারে প্রস্তুত করা হয়। স্পিরুলিনার শুষ্ক পাউডার পাঁচশো মিলিগ্রাম। নির্দেশনা বা কী কাজ কী কাজে ব্যবহৃত হয়? অপুষ্টিজনিত সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, অ্যান্টিবায়োটিকের পরবর্তী সেবনের জনিত অসুস্থতার পরবর্তীতে ব্যবহার করা হয়, রক্ত স্বল্পতা, অতিরিক্ত কোলেস্টেরল, ভিটামিন ও খনিজ উপাদানের ঘাটতি, চর্মরোগ, মাতৃদুগ্ধ নিঃসরণ হ্রাস, অ্যালার্জি এক প্রক্রিয়া, ওজন হ্রাস, চুল পড়া এবং অন্যান্য বিভিন্ন প্রকার রোগের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ভেষজ ঔষধ। এটি মূলত সেবনবিধি একটি ক্যাপসুল দৈনিক দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতি নির্দেশ নির্দেশ স্পিরুলিনা প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য প্রতি নির্দেশিত, বিশেষ করে গর্ভবতী ও দুগ্ধদানকারী মায়েদের সেবনের বিষয়ে কোনো বিধিনিষেধ নেই। শিশুদের নাগালের বাইরে রাখুন। এবং এটি মূলত ক্যাপসুল আকারে বাজারজাত করা হয়ে থাকে। বিভিন্ন কোম্পানি ইউনানি বিভিন্ন কোম্পানি স্পিরুলিনা নামে বাজারজাত করে আসছে, এমনকি হামদাদও হামদর্দ, তাছাড়া বাংলাদেশের স্বনামধন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল তারাও এই হার্বাল ওষুধটি বাজারজাত করে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে আপনাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করবেন। আর সামনে কোন রোগ বিষয়ক বা কোন চিকিৎসা বিষয়ক ভিডিও করব তাই যদি আপনারা কমেন্ট বক্সে লিখে দেন তাহলে আমার জন্য আরও ভালো হয়। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আর যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। এই বলে শেষ করছি। আল্লাহ।